ভিতরে আমাদের আছে কি আধ্যাত্মবাদ আছে, আমাদের অর্থ নাই, আধ্যাত্মবাদ আছে। তাই তোমার কাছে যতন কিরে হাত পেতে দাঁড়াই, একটা জিনিস দেবে আমায়, অন্য কিছু নয়।
সাজিয়াছ যোগী বলো কারো লাগি তরুণ বিরাগী। হে যোগী বলো, আজকে তুমি যা চাহিবে আমার কাছে থাকলে সেটাই পাবে।
আজকে তুমি যা চাহিবে থাকলে তুমি সেটাই পাবে।
আমার কাছে বলো তুমি কি বা নেবে, তুমি রেখো না তা গোপনে।
আমি একটা জিনিস তোমার কাছে চাই আমি গো যতনেতে।
ও
যাবে তুমি আমার সাথে, যাবে তুমি আমার সাথে আমার ওই না ভারতে।
এ কি অসম্ভব কথা হে সন্ন্যাসী! আমি তো একটু আগেই বলেছিলাম,
आग के ऊपर घी के बोतल कुछ तप लगे पर लगे, अरे कामिनी के पास जितना साधु हुई ना
কুচ কাম জাগে পর জাগে। অর্থাৎ উনুনের পাশে যদি আগুনের পাশে ঘিয়ের হাঁড়ি রাখা যায়, সে পাত্র সোনা তামা লোহা মাটির যাই বা হোক, আগুনের তাপে তা গলতে বাধ্য।
হিন্দিতে কথা বলতো নাকি? হ্যাঁ, হিন্দিতে বলতো না ইংলিশে বলতো?
আর যত বড়ই সাধু বা সন্ন্যাসী হোক, দীর্ঘ সময় কামিনীর সঙ্গে বসবাস করতে গেলে বা চলাফেরা করতে গেলে তার দেহে কাম জাগবে। তো তুমি যে আমাকে তোমার সঙ্গে যেতে বলছো সন্ন্যাসী,
তোমায় কেমন করে ভরসা করি, প্রমাণ করো তাড়াতাড়ি।
প্রমাণ করো তাড়াতাড়ি। আমি কেমন করে ভরসা করি, প্রমাণ করো তাড়াতাড়ি।
প্রমাণ করো তাড়াতাড়ি।
আমি যাব তোমার হাতটি ধরি, যাব তোমার হাতটা ধরি তোমার দেশের মাঝখানে।
আর
ও সিস্টার, শোনো শোনো, তোমার কাছে যতন করে গাই।
বলো বলো, তোমার কথা শুনতে আমি চাই।
এই দেহের মাঝে কামই আছে, মিথ্যা কথা নয়।
এই তো আমি ভালো জানি অবশ্য ভাই,
কিন্তু কামকে তোমার প্রেম রূপে গ্রহণ করতে হবে, আর গুরুদেবের কাছে তাহা বিটাইয়ে দিতে হবে।
কিন্তু কামে যদি ঐশ্বর্য, প্রেমে যদি মাধুর্য হয়, দেখো পাকে ছাড়া পদ্মের জন্ম কভু নয়।
ঠিক বলেছ, ভাবের কথা করি আলোচনায়। দেহের মাঝে কাম আর কামনা থাকবে না।
কিন্তু কামকে তুমি মেরে দিয়েছো, ভাববো কেমন করে?
একটা প্রমাণ দিতে হবে কি এই অন্ধকারে?
বলো কি তুমি প্রমাণ চাও আজকে আমার তরে? বলে জানাও সেই কথা তুমি যত্ন করে বলো।
হে সন্ন্যাসী, হে সন্ন্যাসী, তোমার বয়স অল্প। এই জাগতিক জগতের মাঝখানে সবচেয়ে দুরন্ত বস্তু হচ্ছে কাম। আর সেই কাম আছে নারীর সর্ব অঙ্গের খাঁজে খাঁজে, মাথার কালো কুঞ্চিত কেশে। সন্ন্যাসী গো, সন্ন্যাসী গো, নারী সঙ্গ তুমি বোঝো না। ও সন্ন্যাসী,
সন্ন্যাসী তুমি নারী সঙ্গ তুমি বোঝো না।
ও সন্ন্যাসী গো, নারী সঙ্গ তুমি বোঝো না।
আয় গো নারী সঙ্গ তুমি বোঝো না।
ওরে নারী সঙ্গ করতে হলে চাই যে নারীর সাধনা।
সন্ন্যাসী তুমি নারী সঙ্গ তুমি করো না।
আমার দেশ হচ্ছে ভারতবর্ষ, আধ্যাত্মবাদের দেশ।
সন্ন্যাসী,
ওরে নারীকে আমরা মা বলি। নারীকে যদি একবার মা বলা যায়, খুব লক্ষ্য করে দেখবেন আপনি যে কোনো বয়সের মেয়েকে মা বলতে পারেন, সে বাচ্চা হোক বুড়ি হোক। আর মা বললে মেয়েরা যত খুশি হয়, তার থেকে জগতে অন্য কিছু সম্বোধন করলে খুশি হতে পারে না। মা সবকে বলা যায়। আর মা বললে হয় কি, মা কথা যদি বলতে পারি কামকে পুড়িয়ে ছারখার করি।
ও গো কামকে পুড়ে ছারখার করে।
মা বলে কোনো নারীকে যদি দেখা যায়, সেখানে কাম কামনার গন্ধ থাকতে পারে না, পারে না, পারে না।
আমি বুঝেছি বুঝেছি কথা, শুনলাম যখন কানে, মাতৃ নামে কাম কামনা থাকে না দেহের মাঝখানে।
হয় বাবা,
বেশ, তুমি এক কাজ করো, এই যে আমাকে দেখছো, নিশ্চয় আমি একটা সুন্দরী মেয়ে, এ তো অবশ্যই বলা যায়। আমার চেয়ে আরো নজন যুবতী সুন্দরী অন্ধকার ঘরের মধ্যে আমি ভরে দেব, আর একটা মোমবাতির আলো জ্বালায়ে রাখিব। তুমি যদি নিজের কামকে পরাজিত করে প্রেমকে জয়ী করতে পারো, ভারতবর্ষ যাব আমি, আমার কথা ধরো, কথা বলি ভালো শুনে চলো আজকের সভায়, আর তুমি পরীক্ষাতেই পাশ করা যায়।
এবারে ঠিক করেছে ওই মার্গারেট এলিজাবেথ নোবেল কতকগুলো যুবতী মেয়েকে ঘরের মাঝে রাখলো, উলঙ্গ করে তাদের কথা নয় না বলো, আমাকে রেখেছিল, মিথ্যা কথা নয়। দেহের মাঝে আমার তখন কাম জাগে নাই, সেইখানেতে জিতেন্দ্রীয় আমি হয়ে গেলাম। ভগিনীর কাছে আমি নিবেদন করিলাম, চলো চলো ভারতবর্ষে তুমি আমার যাবে, নারী শিক্ষাকে তুমি যতনে সাজাবে।
দেখলাম সেই অন্ধকার ঘরের মধ্যে নরেন দত্ত নামক সন্ন্যাসী মোমবাতির আগুনে শিখায় তার হাতের আঙুলটা পুড়িয়ে দিচ্ছে। তাড়াতাড়ি মার্গারেট সেই ঘরে ঢুকে বলছে যে, সন্ন্যাসী, তুমি যে আগুনের উপরে হাতটা রেখেছো, তোমার হাতে কি তাপ লাগছে না? পুড়ে যাচ্ছে যে।
নরেন দত্ত বলছে, মাগো।